তুরাগ ও মিম্মার বধূবরণ অনুষ্ঠান। কিছুদিন আগে মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে, আর বিয়ে হওয়ার পরের দিন যখন বউ নিয়ে আসা হয় তার পরের দিন কিন্তু আমার নানু বাসায় এই অনুষ্ঠানটা করা হয়। বউ বরকে সামনে বসিয়ে রেখে বিভিন্ন ধরনের পারফরমেন্স করা হয়, গান বাজনা করা হয়, লটারি করা হয়, একটা আনন্দ, পরিবারের সবাই মিলে একটু আনন্দ করা। আর বিয়ে বাড়ি মানেই তো আনন্দ, হই হুল্লোড়, নাচানাচি, গান বাজনা, এটা তো থাকবেই। আর সবাই মিলে খুব মজা করা। তেমনই এই যে আমার নানু বাসায় কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখি এই অনুষ্ঠানটা হয়, বধূবরণ অনুষ্ঠান। বউকে যখন মানে নিয়ে আসা হয় তার পরের দিন এই অনুষ্ঠানটা করা হয়। আমার নানু ভাই বেঁচে থাকতে কিন্তু এই অনুষ্ঠানটা করতো। এখন আমার নানু ভাই বেঁচে নেই, কিন্তু এই অনুষ্ঠানটা এখনও মামারা করে। আল্লাহ আমার নানু ভাইকে বেহেশতবাসী করুন। সবাই আমার নানু ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার নানু ভাই কিন্তু খুব একজন ভালো মানুষ ছিলেন। আর নানু বাসার স্মৃতির কথা কি আর বলবো, আমার তো সবসময় নানু বাসার স্মৃতির কথা মনে পড়ে। আমি এখনও আমার বাচ্চাদের সাথে আমার নানু বাসার কথা গল্প করি। ছোটোবেলা কী কী করেছি, পরীক্ষা শেষ হলে নানু বাসায় বেড়াতে যেতাম, সব ভাই বোনরা মিলে খেলাধুলা করতাম, আনন্দ ফুর্তি করতাম, খুব মানে মজার সময় কাটাতাম। আমাদের দিনগুলোই মনে ভালো ছিল। এখনকার বাচ্চারা কিন্তু সেই সুযোগগুলো খুব কমই পায়, আমরা যতটা পেয়েছিলাম। এই যে একদিকে বউ বরকে বসিয়ে রেখেছে, আর অন্যদিকে এই যে এক একজন পারফরমেন্স করছে। আমাদের বাচ্চারা ডান্স করছে, কেউ গান করছে, কবিতা আবৃত্তি, যে যেটা পারে সেটাই কিন্তু করা হচ্ছে। আর অন্যদিকে কিন্তু আমাদের লটারির টিকিটও বিক্রি করা হচ্ছে। এখানে লটারির টিকিট বিক্রি হচ্ছে। তারপরে তো টিকিট বিক্রি হওয়ার পর এখন এই যে লটারি করা হচ্ছে। এখানে 40টার মতো মানে লটারির গিফট ছিল, আমরা কিন্তু একটা গিফট পেয়েছিলাম। আর আমার পরিবার, আমার নানু বাসার পরিবার যেহেতু যৌথ পরিবার, এখানে কিন্তু আমার খালা, মামা, এনারাই খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, মানে সবাই মিলে এই যে এই মানে অনুষ্ঠানটা করা হয়। তারপর বউ বরের যে বউ যেহেতু নতুন, এজন্য বউকেও সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়া হয়। তারপর এই যে মানে বউ বরকে বসিয়ে বিভিন্ন ওই যে অনুষ্ঠান করা হয়। এই যে এখন লটারি হচ্ছে, আর সবাই কিন্তু খুব মজা করছে। এই যে আমার মামাতো ভাইরা খুব মজা করছে। তারপরে তো অনুষ্ঠান শেষ হয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি। তারপরে এই যে আবার মামাতো ভাইরা, তারপর হচ্ছে মানে খালাতো ভাইরা, তারপর দুলা ভাইরা যারা ছিল সবাই কিন্তু এই যে খুব পারফরমেন্স করছে, যে যেটা পারে, একদম নাচানাচি, গান বাজনা। আমি আপনাদের সঙ্গে গানগুলো শেয়ার করতে পারলাম না, কিন্তু এই যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।